জেলার বোরহানউদ্দিনের পৌর এলাকায় Kaliganga খাল দখলের মহোৎসব চলছে। সেই সাথে খাল ভরাট করতে ফেলা হচ্ছে বাজারের ময়লা আবর্জনা। দুর্গন্ধে বায়ু দূষণের পাশাপাশি হুমকিতে জনস্বাস্থ্য। দখলদারদের উচ্ছেদের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে খালটি দৃষ্টিনন্দন করে তোলার দাবি স্থানীয়দের। হারুনুর রশিদের তথ্য ও অজিত দাসের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
কয়েক বছর আগেও দৈনন্দিন কাজে Kaliganga খালের পানি ব্যবহার করতেন দুই পাড়ের মানুষ, কিন্তু দখল আর দূষণের কারণে ক্রমেই হারিয়ে যাচ্ছে খালটি। এর মধ্যে খাল দখল করে বহুতল ভবন নির্মাণ করেছে প্রভাবশালীরা, ফলে সরু হয়ে গেছে Kaliganga খাল।
কেননা গরু জবাই দেয় বা যে ময়লা হারায়, প্রস্রাব করে, পায়খানা করে, এরকমভাবে এগুলি করতে আসে। কিন্তু পৌরসভায় কইলেও হ্যাঁ কোনো ইয়া হয় না।
দূষণে এই খালের যে মানুষজন গোসল করতো আগে, এখন গোসল করতেও পারে না খুব একটা। আবার বর্জ্য পদার্থের ফলে গন্ধে দুর্গন্ধে মানুষের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
বাজারের ময়লা আবর্জনায় দূষিত হচ্ছে খালের পরিবেশ ও প্রকৃতি।
এত ময়লা, এত দূষিত, এত গন্ধ, যাতে পরিবেশ দূষিত হয়। ইভেন হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তারাও ভুক্তভোগী। এমন একটা সুন্দর পৌরসভা চাই যেখানে ময়লা আবর্জনা কিছু থাকবে না।
খালটি উদ্ধারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
বিভিন্ন বাজার থেকে ময়লাগুলো বোধহয় এই খালে ফেলা হচ্ছে। সে কারণে বাজার কমিটির যারা সদস্য রয়েছেন তাদেরকে নিয়ে উপজেলা নির্বাহী অফিসার দ্রুতই মিটিং করবে এবং যাতে কোনো রকম ময়লা, অর্থাৎ খাল যাতে বিভিন্ন বাজারের ময়লার ভাগাড় না হতে পারে।
দূষণ ও দখলমুক্ত করে খালটি আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.